लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যাঁ টিপো, ভালো করে টিপো।
মালিক, অনেকদিন থেকে কাজ করি, টাকা তো দাও না। যদি টাকাটা দিতা খুব ভালো হতো।
আরে খালি টাকা চিন্তা করিস, টাকা তো পাবি, একটু ধৈর্য ধর।
না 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 মালিক, বাড়ির থেকে বউ খুব চাপ দিতেছে টাকার জন্য, কারণ আমি কি করব বলো?
তাহলে তোমার বউকেই পাঠা দাও না, আমি সবকিছু ঠিক করে দিব।
ঠিক আছে, তাহলে আমি বাড়ি গিয়ে বউকেই পাঠিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, তাড়াতাড়ি যাও, তোমার বউকেই পাঠায় দাও।
ঠিক আছে, যাই তাহলে। হ্যাঁ।
যাও যাও, তাড়াতাড়ি যাও। তোর বউকে আগে পাঠা না।
কি ব্যাপার, আমাকে নাকি দেখা করতে বলছেন?
হ্যাঁ, দেখা করতে বলছি তো। বসো না, এখানে বসো না।
বসতে আসি নাই, টাকা কবে দেবেন ওইটা বলেন।
তুমি খালি আমার কাছে বসো না, আমার যা ধন সম্পদ টাকা পয়সা আছে সব তোমার নামে করে দেব।
এত কথা বলার সময় নাই, আমি আজকের দিনটা সময় দিলাম, কালকের মধ্যে আমার টাকা লাগবে। যদি কালকে টাকা না পাই মুন্ডু একদম আলাদা করে দিব। শুনে রাখো, কালকে কিন্তু টাকা আমার লাগবেই। আমি আজকে গেলাম।
মালিক, তুমি চিন্তা করো না, আমার কাছে একটা আইডিয়া আছে।
কি আইডিয়া বল?
মালিক, তুমি এই কাছে দূর হও না, মহিলা মানুষ কাজে উঠতেও পারবে না, তোমাকে মারতেও পারবে না।
কিন্তু আমি তো গাছে উঠতেও পারি না, গাছ থেকে তো নামতেও পারি না।
মালিক, সব ব্যবস্থা করা আছে।
মালটা কোথায় গেল? আজকে না টাকা দেওয়ার কথা ছিল। আরে গেল কই? কালকে না এখানেই ছিল, আজকে তো টাকা দেওয়ার কথা, কোথায় যে গেল? বৃষ্টি করতে পরে শালা তুই এইখানে আমার গায়ে মুত্তা দিলি? তুই কি ভাবছিস গাছে উঠছিস থেকে বাঁচে যাবি? দাঁড়া।
ওই আমাকে নামা রে, আমার ব্যবস্থা করতে গেল, নামা তাড়াতাড়ি। কিরে নামা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ওই তোরা কই যাস? আমাকে নামা, আমাকে নামা।
কি ভাবছিলি গাছে উঠে বাঁচে যাবি? তোকে পারবো না আমি। এই দেখ চোত্রা পাতা নিয়ে আসছি, বাসের মধ্যে বাইন্দা আনছি চোত্রা পাতা। হ্যাঁ, কই যাবি? কই পালাবি? কই পালাবি? কই পালাবি? তো কই যাবি? হ্যাঁ, চোত্রা পাতা খা। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট প্লিজ।